মুসা বলে এরপরে দ্বিতীয় আসমান তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম আল্লাহ আকবর এর উপর জামান, লামাকান তার উপর সত্তর হাজার নূরের পর্দা আল্লাহ ফাক বললেন মুসা তুমি রেডি আসো হ আমি রেডি আছি আল্লাহ সত্তর হাজার নূরের পর্দার উন হাজার নয়শো নিরানব্বইটা বাদ দিয়া দুনিয়ার কাছাকাছি যেই নুরের পর্দাটা ওই পর্দাটাকে আল্লাহ ওপেন করলেন মুহাসিরা বলেছে গরুর নাকের মধ্যে যেই পরিমাণ ছিদ্র অথবা আমার এই আঙ্গুল আরো বেতে এটাকে বলে ভাম এটাকে বলে শাহাদা দুই আঙ্গুল এই রকম করলে মাঝখানে যে ফাঁক হয় ওই পরিমাণ আল্লাহ ওফেন করলেন সামান্য পরিমাণ ওফেন করে যত পরিমাণ নূর আল্লাহ হাতে নিলেন সকালবেলা সূর্যের আলো উঠলে ঘরের নিচে টিনের নিচে দিয়ে নজর দিলে দেখবেন ধুলিবালিগুলো ওরে চোখের মধ্যে ধরা পড়ে ওই পরিমাণ নূর জররা এই জর্দা ইমান নূর আল্লাহ হাতের মধ্যে নিয়ে ফালাম্মা তাজাল্লা রব্য হুলিল জাবাল যা আল্লাহু দাক্কা মোসা সয়কা এই জর্দা ইমান নূর আল্লাহ যখন তোর পরে ছেড়ে দিলেন সঙ্গে সঙ্গে বেহুসে মুসা নবে জমিনের মধ্যে পড়ে যায় নূরের বীজ সহ্য করতে পারলেন না উনি তো দূরের কথা পাহাড়টাই হয়ে গেল তিন টুকরা এক টুকরা চলে গেল জর্দানে আরেক টুকরা লেবাননে আরেক টুকরার মধ্যে মুসা নবী বেহুসে পড়ে রয়েছে সাত দিন পর্যন্ত ওনার কোনো জ্ঞান নাই কয়দিন। আল্লাহ তো আমার লীলা খেলা কেউ বোঝা না আমার দেখা দিলেন না উনি আমার শেষেই আসে তারপর উনি আসমানে চলে গেছে কথা বুঝেন কি না